সময়ে কিছু কিছু পরিস্থিতিতে কিছু মানুষ আছে যাদের উচিত শিক্ষা দেওয়াটা খুবই দরকার। একদিন যারা তোমার খারাপ পরিস্থিতিতে, খারাপ সময়ে তোমাকে নিয়ে হাসি করেছে, রহস্য করেছে, তোমার পিছনে অনেক কথা বলেছে, তোমার দিকে আঙুলও তুলেছে, তারা হয়তো ভুলে গেছিলো যারা তোমার দিকে আজকের একটা আঙুল তুলছে, আরও চারটে আঙুল কিন্তু তার দিকে ইঙ্গিত করছে। সেই পরিস্থিতিটা তারও জীবনে হয়তো কোনো না কোনো সময় আসতে পারে, সে হয়তো সেটা ভুলে গেছিলো বা ভুলে যায়। কিন্তু কি করার আছে বলো, যার যেটা স্বভাব সে তো সেটা করবেই। আর রইলো বাকি সমালোচনা, তোমরা তো সেটা করবেই, তোমাদের তো আর কোনো খেয়ে কাজ থাকে না, ঘরের খাও, তোমরা বিলের মোষ তাড়িয়ে বেড়াও। তাই তোমাদের লোককে নিয়ে সমালোচনা করার অনেক সময় থাকে, তোমরা করবে না বা কেন বলো, তোমাদের তো এটাই কর্ম, তো এই কর্মতেই তোমরা বিলীন থেকো। আর হ্যাঁ, সবসময় জানো তো শত্রুকে সবসময় উঁচু স্থানে বসতে দিতে হয়, তাকে আরও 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 বাড়তে দিতে হয়, বাড়ুক সে। সুতরাং অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি একদিন হবে, সেটা বাঞ্ছনীয়। কি ঠিক বললাম তো বন্ধুরা? কমেন্ট করো।